নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি শিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের শেয়ার করতে এসেছি, যেটা গরম ভাতের প্রথম পাতে দারুণভাবে জমে যায়। আর এটা বানানো খুব সহজ, ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে রেসিপিটা ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি 300 গ্রাম মতো শিম নিয়েছি। শিমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে একটু নরম দেখেই শিমগুলো নিয়েছি। তো প্রথমেই আমি শিমের এই দু মুখ কেটে ফেলে দিয়ে তারপর যে শিমের এই দু সাইডে সরু সুতোর মতো অংশগুলো রয়েছে সেগুলোকে একটু ফেলে দিতে হবে। শিম নরম না হলেও যে কোনো শিম দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তো খেয়াল রাখতে হবে যাতে এই শিমের সুতোগুলো না থাকে। শিমের সুতোগুলোকে কেটে ফেলে দিতে হবে। তারপর শিমটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তো শিমের সুতোগুলো এইভাবে অবশ্যই ফেলে দেবেন, তা না হলে রান্নার পর মুখে পড়লে অসুবিধা হবে। তো সব শিমগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি আর এই যে সুতোর মতো অংশগুলো ফেলে দিচ্ছি। এই একইভাবে সব শিমের ভেতর থেকে সুতোগুলোকে এইভাবে বার করে ফেলে দিতে হবে। তো দেখুন, সব শিমগুলোকে কেটে নেওয়ার পর আবারও একবার পরিষ্কার করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দিলে হবে না। এবারে এই কেটে রাখা শিমগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এমনভাবে জলটা দিতে হবে যেন শিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর জলটাও যেন শুকিয়ে যায়, সেই মতো জলটা দিয়ে নেবেন। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটা ঢাকনা লাগিয়ে 4 থেকে 5 মিনিট মতো ভাপ দিয়ে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে এভাবে একবার উল্টে পাল্টে নিতে হবে। তবে শিমটাকে একবারে সেদ্ধ করে গলিয়ে ফেললে হবে না, সামান্য একটু শক্ত শক্ত থাকতে হবে। তো দেখুন, ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট মতো শিমগুলোকে ভাপ দিয়ে নিয়েছি। আর দেখুন, জলটা একবারে পুরোপুরি শুকিয়ে গেছে আর শিমগুলো দেখুন একবারে কিন্তু গলে যায়নি, ভাপে সেদ্ধ হয়েছে মাত্র। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে শিমটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই শিমটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিচ্ছি। ততক্ষণে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে কুচিয়ে নেব। পেঁয়াজটাকে দেখুন এইভাবে মিহি করে একটু কুচিয়ে নিচ্ছি।
তো দেখুন, পেঁয়াজটাকে আমি এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি। এদিকে দেখুন, ততক্ষণে শিমগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই শিমগুলোকে মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। এবার আমি এর মধ্যে 6-7 কোয়া মতো রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা সর্ষে, কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এই সব কিছুকে জল ছাড়াই পেস্ট করে নেব। তো দেখুন, জল ছাড়াই আমি এরকম মিহি করে বেটে নিয়েছি। তবে আমার জল লাগেনি, আপনাদের যদি জলের প্রয়োজন হয় তো জল সামান্য দিয়ে বেটে নিতে পারেন। আর এটা আমি মিক্সিতে বেটেছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেম অন করে কড়াই ভালো করে গরম করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচোনোটা দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে যেভাবে আমরা বেরেস্তা বানাই ঠিক সেইভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। অনেকেই আছেন যে ভর্তাতে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, তাই এইভাবে যদি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দেন তাহলে আর অসুবিধা হয় না। তো দেখুন, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে বেরেস্তাটা আমি ভেজে নিয়েছি। এবার এই বেরেস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সব কটা পেঁয়াজকে এইভাবে তেল থেকে তুলে নিতে হবে। একটাও যদি পেঁয়াজ তেলের মধ্যে থেকে যায় তাহলে সেটাও কিন্তু পুড়ে যাবে। তাই এইভাবে সব কটা পেঁয়াজকে তুলে নিয়েছি। তো দেখুন, পেঁয়াজ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এবার এই কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন, কালো জিরে শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে থেকে দুটো শুকনো লঙ্কা আমি তুলে নিচ্ছি। তারপর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সির মধ্যে যেটুকু লেগেছিল তার মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল দিলে কিন্তু হবে না।
তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে অনবরত নেড়ে চেড়ে এর মধ্যে থেকে জলটাকে শুকিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি নুনটা দিচ্ছি না, নুনটা আমি একটু পরে দেব। এর থেকে জলটা শুকিয়ে যাওয়ার পর আমি নুনটা ব্যবহার করব। তো দেখুন, ভালো করে নেড়ে চেড়ে আমি শিমের মধ্যে থেকে জলটাকে শুকিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর টেস্টটা যাতে ব্যালেন্স হয় সেই জন্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। নুন আর চিনিটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নুন আর চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর কিছু দেব না, সব কিছুই দেওয়া হয়ে গেছে। দেখুন, ভর্তাটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে ভর্তাটাকে আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে ভর্তাটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো ভর্তাটাকে আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি।
ভর্তাটা এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি।
আর যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে ভর্তার সঙ্গে মেখেও নিতে পারেন। এবার সবশেষে এর মধ্যে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভর্তাটা সার্ভ করে দেব। চাইলে এক টুকরো পাতিলেবুর রস দিয়ে আপনারা ভর্তাটা সার্ভ করতে পারেন। তো এইভাবে আপনারাও একবার এই শীতে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানান। আমার এই আজকের শিম ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।